এই যে সিঙ্গারাটা, যেমন এটা কোনো তেল নেই, তেল ছাড়া এখন খুলে ফেললাম, দেখেন আমার মনে হয় না আর দরকার আছে, পাবেন না। এই দেখেন এক ফোঁটাও, এই যে আমি চিপড়াইতেছি, হ্যাঁ এক ফোঁটাও তেল নাই, দেখেন এক ফোঁটাও। খুব সুন্দর ডুয়েল চেম্বার থাকবে, যেটা অতিরিক্ত ফ্যাট তেলটা নিচে জমবে আর উপরে খাবারটা খুব সুন্দর ভাজা হবে। আট লিটার, তারপরে থাকবে লিটার হলো সাড়ে চার লিটার, হলো নয় লিটার। মানে বর্তমানে বাইরে থেকে যে আমরা কিনে খাই ডোবা তেল, ঠিক বলেন আলসার বলেন, যে রক্তের যে কোলেস্ট্রল আছে, এগুলা কিন্তু আমাদের কন্ট্রোল করে চলতে হয়। তো ফ্রায়ারটা আমি মনে করি কেনাটা খুবই খুবই দরকার হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও, তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব তেল ছাড়া ভাজাভাজি করা যায় এমন একটি জিনিস, আর সেটা হবে এয়ার ফ্রায়ার। তো বর্তমান যুগে কিন্তু এয়ার ফ্রায়ার খুবই দরকার, কারণ যাতে এই যে সিঙ্গারাটা, যেমন এটা কোনো তেল নেই, তেল ছাড়া এখন খুলে ফেললাম, দেখেন।